Hi everyone, welcome to new video. আজ হচ্ছে আমাদের দ্বৈপায়ন সোনার মামা ভাত, তাই আমি সকাল সকাল বাড়ি চলে এসেছি। দেখতেই পেলে জেঠু, ছোটো পিসি, বড় পিসি সবাই এসছে, দিদা, তারপরে এদিকে ছোটো কাকিমা, ঋতু, ছোটো বৌদি, আমাদের অলি রানী, দেশ থেকে সবাই এসছে। তো এইটা যেহেতু ঘরোয়া করে ছোট্ট করে একটা অনুষ্ঠান হচ্ছে, তো সেই জন্য সবাই এসছে। বাইরে দেখলাম বিশাল জোর বৃষ্টিও শুরু হয়ে গেছে, আর এদিকে আমাদের দ্বৈপায়ন সোনা ঘুমিয়ে যাচ্ছে। এইদিকে মা আছে, মা আজকে খুবই ব্যস্ত। কিছুক্ষণ পরে বাবু উঠে পড়েছেন, এখন ওকে রেডি করে দেওয়া হচ্ছে, দিদি রেডি করে দিচ্ছে। ও তো নিজের মতো খেলতেই ব্যস্ত, আমরা সবাই এখানে বসে আছি, ওকে এখন রেডি করে দেওয়া হচ্ছে। ও এখন চিরুনি নিয়ে খেলতে ব্যস্ত। যাই হোক, এই যে আমাদের দ্বৈপায়ন সোনা মামা ভাতের লুক রেডি। তোমরাই বলো কেমন লাগছে আমাদের পুটকুকে, কীরকম লাগছে তোমরা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। যে দিদির কোলে বসে আছে এখন, আর এদিকে আমরা এখন বসে গল্প করছি। এদিকে ঋতু আছে, এদিকে মাসি এসে গেছে, মোম বৌদি এসে গেছে, আর এইদিকে হচ্ছে আমাদের চিনি এসে গেছে, অয়নদা এদিকে আছে, আর এইদিকে আছে আমাদের আয়ুষ সোনা, আর এদিকে মা, এদিকে মানু। তারপরে মামা ভাতের জন্য সমস্ত খাবার এখানে সাজানো হচ্ছে। এই যে বড়দিদি সমস্ত কিছু সাজিয়ে দিয়েছে। তো মামা ভাতে ছোট দাদা আজকে ভাত খাওয়াচ্ছে। এই যে ছোট দাদা কোলে নিয়ে বসে পড়েছে। পুচকু তো নিজের মতো খেলতেই ব্যস্ত। যাই হোক, ছবি তোলার পর্ব আমাদের শেষ হচ্ছে না, ছবি ভিডিও এইসব করতে করতেই সময় চলে যাচ্ছে। আর তো যাই হোক, এই যে পোজ দিচ্ছে আবার, দেখো না কি সুন্দর কি মিষ্টি করে পোজ দিচ্ছে। কতক্ষণ ধরে আমরা সবাই ছবি টবি তুলছিলাম, ও কিন্তু একটুও বিরক্ত হয়নি। যাই হোক, এখানে এখন সবাই আমরা দাঁড়িয়ে আছি দেখবো বলে। এই দিক থেকে শুরু করে মাসিরা আছে, দিদা আছে, বাড়ির সবাই আছে। তো এই যে এখানে এখন খাওয়ানো চলছে। সমস্ত খাবার একটু একটু করে যেহেতু মুখে দিতে হয়, তো সেটাই করা হচ্ছে। ও কিন্তু সব কিছু জিভ দিয়ে টেস্ট করে নিয়েছে। তারপরে আমরা একে একে এবার ছবি তুলবো বলে রেখেছি, তো সেই জন্য এখন সমস্ত খাওয়ানো হলে তারপরে আমরা আবার সবাই কোলে নিয়ে নিয়ে ফটো তুলবো। তারপরে আমাদের আয়ুষ বাবার কোলে একটু বসিয়ে দেওয়া হয়েছিল, ভাইকে কোলে নিয়ে সে খুব খুশি। এদিকে বড়দাদা একবার কোলে খাইয়ে দিয়েছিল। তারপরে নিয়ে বসেছি আমি। মিমির কোলে বসে কিন্তু একটুও কাঁদেনি, কারোর কোলে বসেই কাঁদেনি। তো এখানে এখন পোজ দিয়ে আমি কটা ছবি তুলে নিলাম। তারপরে আমি একটু পায়েস খাইয়ে দিয়েছিলাম, জিভ দিয়ে একটু টেস্ট করে নিয়েছে। তারপরে ফটো তোলা শুরু হয়ে গেছে, আমাদের ফটো তোলা চলছিল। আমার কোলে স্টিল বসেছিল, তারপর সবাই আমার পাশে বসে বসে ফটো তুলছিল। দেখো না কি মিষ্টি করে হাসছে, মিষ্টি মিষ্টি। তারপরে ওকে বসিয়ে দেওয়া হয়েছিল ওর একটু ফটোশ্যুট করার জন্য। দেখো কেমন পোজ দিচ্ছে, দেখো বসে বসে। তোমরা বলো ওর লুকটা কেমন হয়েছে। যাই হোক, তারপরে রূপ বাবা চলে এসেছিলো। মা দুপুরে আসেনি, মা রাত্রিরে এসেছিলো। রাত্রির ভিডিওটা নেক্সট পার্টে আসছে। এই ভিডিওটা এইটুকুই রইলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। বাই।